আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
এই নির্বাচনটাকে মনে করতে হবে আমাদের জন্য একটা যুদ্ধের ময়দান। এই যুদ্ধে যদি আমরা হেরে যাই, ইসলাম হেরে যাবে। এই যুদ্ধে যদি আমরা হেরে যাই, কোরআন হেরে যাবে। কাজে কোরআনকে বিজয়ী করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য আমার জীবনের সর্বশক্তি দিয়ে মাঠে ময়দানে এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এই দাওয়াত মানুষের কাছে পৌঁছিয়ে দিব।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আমাকে গতকালকে বলছে ভাই নামাজ কালামের টুকটাক ত্রুটি আছে, আপনার জন্য জীবন দিয়ে দিব। এই গতকালকে এই ঘাটে বসা। তাই আমি বললাম ভাই নামাজটা তো ঠিক করা লাগবে। কয় মাসুদ ভাই যদি মরে যায় এই কাজ করতে করতে আল্লাহ শহীদ করবেন? আপনারা বলেন শহীদ করবে না? তাই আমি বললাম হ্যাঁ শহীদ করবে। বলছে তো শহীদ হলে তো সব মাপ, বিনা হিসেবে জান্নাত।
আপনাকে ভোট দিলে নবীকে ভোট দেওয়া হবে, এরকম একটা এক বছর আগের বোধহয় ভিডিও ভাইরাল হয়েছে। এই বিষয়ে।
আসলে এটা ব্যাখ্যা সহকারে কেউ যদি বলে তাকরাবুস সালাহ, নামাজের কাছেও যেও না, কিন্তু এর আগে পিছনে তো কথা আছে। আমি তখন বলছিলাম আদর্শ বাস্তবায়ন, এই মার্কায় ভোট দিলে এই আদর্শ, এই মার্কায় ভোট দিলে এই আদর্শ, এই মার্কায় ভোট দিলে এই আদর্শ। আমরা যেহেতু নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করি বিধায়, নবীর আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করি বিধায় যারা নবীর আদর্শ বাস্তবায়ন করার চেষ্টার জন্য ভোট দেবেন তাদের জন্য এই কথা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় সেই সমানায় হয়েছে বুলেটের যুদ্ধ বা সরাসরি যুদ্ধের ময়দানে তারা অংশগ্রহণ করেছে। তো এখন তো আধুনিক যুগ, আধুনিক যুগে আমরা বলি এখন হচ্ছে ব্যালটের যুদ্ধ। তো নির্বাচনটা আমাদের শুধু নির্বাচন না, এটা হচ্ছে আমাদের ব্যালটের একটা যুদ্ধ। তো এই যুদ্ধ তো আমাদের নার নারী প্রত্যেক ভাই বোনদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন। সুতরাং ফরজ কাজ মনে করে আমরা সালাত যেমন আদায় করি, আনাকিমুদ্দিন, আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয়ী করার কাজটাকেও ঠিক একইভাবে আমাদের দায়িত্বশীল যারা, কর্মী যারা, সহযোগী যারা, তাদেরকে একইভাবে ধারণ করতে হবে।
কেউ যদি চরমোনাই আর জামাতকে ছাড়া ভোট দেয় তাহলে সে কাফের হয়ে যাবে। সোজা কথা, সে কাফের হয়ে যাবে, সে ইসলামের মধ্যে থাকবে না। কারণ এদেশে দুইটা ইসলামী দলই আছে একমাত্র হক পথে, সেটা হচ্ছে চরমোনাই আর জামাত। কেউ যদি বিএনপিকে ভোট দেয় তাহলে সে জান্নাতে যেতে পারবে না। সুতরাং বেশি।
গণতন্ত্রের বিরুদ্ধে কথা বললে মনে হয় যেন কোরআন শরীফ, কোরআন শরীফ মানে কোরআন শরীফ আলাদা করে ফেললো, নাউজুবিল্লাহ, এরকম চিন্তা ভাবনা। এবং গণতন্ত্র যদি কোনো মনে করেন যে গণতন্ত্রটা কুফরি মতবাদ বললে মনে হয় যেন আল্লাহ এবার বোঝো আমার বোঝো কাফের, মানে আমার বোধ কোনরা মেরে ফেলবে, এই ভয় আছে সবাই। এতই যদি আপনার ভয়, আপনি ইসলামকে নিয়ে কদ্দূর আগাবেন? গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলতে আপনি সাহস করেন না। গণতন্ত্র ঠিক রাখতে হলে আপনি অনেক কিছু পরিবর্তন করে ফেলেন। গণতন্ত্র ঠিক রাখার জন্য আপনি মেয়েদেরকে আপনি কর্মে ঢুকান, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মহিলাদের কি কোনো মতামত নেওয়া হতো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে মহিলাদের মত নিয়ে গেছিলেন? উহুদের যুদ্ধে, কোন যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে মহিলাদের মত নিছে, ওসমান, আলী, কেউ তো মহিলাদের মত দেন নাই। এমনকি ছয়জনের।